এক টুকরো তিমি মাছের বমির দাম হচ্ছে এক কোটি টাকার চাইতেও বেশি। এবং এই তিমি মাছের বমি থেকেই তৈরি হয় মানুষের বড় বড় কয়েকটি রোগের ওষুধ। এই তিমি মাছের বমি থেকে হার্ট রোগের চিকিৎসা হয়, যাদের ব্রেন শক্তি কম এটাতে ব্যবহার হয়। সর্বোপরি যৌন শক্তি বৃদ্ধি করতে এই তিমি মাছের ভূমিকা সবচাইতে বেশি, যাকে ইংরেজিতে বলা হয় আম্বারগ্রিস। এবং এই তথ্যটি নিশ্চিত করেছে মুসলিম একজন বিজ্ঞানী, যার নাম হচ্ছে ইবনে সিনা, যিনি নয়শো আশি খ্রিস্টাব্দ থেকে এক হাজার সাতত্রিশ খ্রিস্টাব্দে এই তথ্যটি তিনি গোটা পৃথিবীতে দিয়েছেন। সেই বিখ্যাত বইয়ের নাম হচ্ছে আল কানুন ফিত্তিব। এই বইয়ের মধ্যে আপনি এই তথ্যগুলো পাবেন। দেখেন আল্লাহ পাকের কি সুনিপুণ কৌশল। তিমি মাছের বমি, যেই বমির নাম শুনলে মানুষ স্বাভাবিকভাবে খুব অস্বস্তি বোধ করে, সেইখানে তিমি মাছের বমি পৃথিবীর সবচাইতে দামিও কয়েকটা উপাদানের মধ্যে একটা হচ্ছে এই তিমি মাছের বমি। আল্লাহ বলছে, গোলাম সুনাল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই, আমার নিখুঁত পরিকল্পনাকে তুমি কি অস্বীকার করতে পারবা? আমার এমন কোনো একটা বিষয় আছে যেখানে তুমি তোমার জ্ঞানের কলম দিয়ে বিতর্কিত করতে পারবা? আমার সুনিপুণ শিক্ষা থেকে তুমি কি কখনো ভুল প্রমাণ করতে পারবা? কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। পৃথিবীর সব বিজ্ঞানী মিলেও আল্লাহ পাকের সৃষ্টির ব্যাপারে কোনো ভুল তথ্য দিতে পারবে না। আল্লাহ বলছেন সুনাল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই, আল্লাহ নিজে বলেছেন যে মানুষ আল্লাহর সৃষ্টির এই সুনিপুণ কারিগরি দেখে মানুষ বিস্মিত হবে। এবং দেখেন মুসলমান বিজ্ঞানীরা এই আম্বার গ্রিস সম্পর্কে আবিষ্কার করলো, কিন্তু ওইভাবে গোটা পৃথিবীতে মুসলমানদের নাম ফুটিয়ে ওঠে না। কিন্তু আপনি এই তথ্যগুলো পাবেন, আপনি যদি এই নিয়ে পড়াশোনা করেন দেখবেন অনেক মানুষ বলবে, হ্যাঁ হুজুর মানুষ তো নিজেদের দিকে নিয়ে গেছে, মুসলমানরা আবিষ্কার করছে। এই একবিংশ শতাব্দীর সবচাইতে বড় বড় আবিষ্কার করেছে মুসলমানরা, কিন্তু সেই ঐতিহ্যগুলোকে যখন মুসলমানরা জেনারেশন টু জেনারেশন যখন ধরে রাখতে পারেনি, এরপরে আমাদের এই বিজ্ঞানীদের অবদান মানুষ ভুলে গেছে। এবং জালিম যারা, তারা চায় শুধু নিজেদের ক্রেডিট বাজি করতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীর মধ্যেই তিনি মুসলমানদেরকে সম্পদ দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য আমি আপনাদেরকে বলি, সবসময় আল্লাহ পাকের কুদরত, সৃষ্টি এটা নিয়ে গবেষণা করবেন। এটা নিয়ে যারা যে যত বেশি গবেষণা করবে, রব্বুল আলামিন তার কপালটাকে খুলে দিবে। এবং আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে কেউ কখনো বিফলে যায়নি। এর জন্য সময় পেলে একটু আল্লাহর সুনিপুণ কারিগরি সিস্টেমগুলো নিয়ে পড়াশোনা করবেন, গবেষণা করবেন, দেখবেন আল্লাহর পক্ষ থেকে শুধু রহমত, বরকত, মার্সি অ্যান্ড বাউন্টিস আল্লাহ পাক শুধু দিতেই থাকবে। এর জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের সন্তানদেরকে এই মুসলিম বিজ্ঞানীদের সম্পর্কে ধারণা দেওয়া, যাতে করে ওরা যদি জানতে পারে যে আমাদের মুসলমান বিজ্ঞানীরা গোটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম বিজ্ঞানী ছিলেন, এই তথ্যগুলো যখনই ওরা শুনতে পারবে, যখনই ওরা জানতে পারবে, দেখবেন নিশ্চিত আমাদের সন্তানগুলো, আমাদের ছেলেপেলেগুলো আগামীর বাংলাদেশের ইবনে সিনা হবে, আগামীর বাংলাদেশে ওমর খৈয়াম হবে, হাফিজ হবে, এরকম গোটা পৃথিবীর বিখ্যাত মানুষ তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইসলামের শিক্ষায় নিজেদের জীবনকে আলোকিত করা তৌফিক দান করে। সকল আমিন।